বাবা বাবা, আমার একটা প্রশ্ন ছিল। হ্যাঁ, কি প্রশ্ন বাবা বল। বাবা, বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে তফাৎটা কি বলতে পারবে? হ্যাঁ, বলতে পারবো অবশ্যই। তবে একটা উদাহরণ দিয়েই বলি, ভালো বুঝতে পারবি। বউ হলো টিভির মতো আর গার্লফ্রেন্ড হলো অনেকটা মোবাইল ফোনের মতো। টিভি সেট ঘরেই থাকে আর মোবাইল নিয়ে যেখানে খুশি তুমি ঘুরতে যেতে পারো। ঘরে থাকলে চোখ যায় টিভির দিকে, কিন্তু মন পড়ে থাকে মোবাইলের দিকে। ঘরে হোক বা বাইরে, মোবাইলই হলো মনের সঙ্গী। বাড়িতে থাকলেও টিভি দেখতে সবসময় ইচ্ছে করে না। খেলা, খবর বা বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়া আমরা টিভি দেখি না। কিন্তু মোবাইলে তুমি সারাদিন খুশি, যেখানে খুশি, যা খুশি তাই দেখতে পারো। টিভি একবার খরচা করে কিনে আনো, তারপর সারা জীবন খুব কম খরচে দেখতে পারো। কিন্তু মোবাইল ফোন সে তুলনায় ব্যয়বহুল। কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন স্মার্টফোনের যেমন দাম, তেমনি প্রতি মাসে তার পিছনে রিচার্জের খরচ। আর রিচার্জ না করলে তুমি মোবাইলের সার্ভিসও পাবে না। চেহারায় টিভির সাইজ যেমন বড়, ওজনও বেশি। কিন্তু মোবাইল সে তুলনায় হালকা, স্লিম, দেখতে সুন্দর, যেখানে খুশি বয়ে নিয়ে যাওয়া যায়। টিভিতে ভাইরাস থাকে না, কিন্তু মোবাইলে ভাইরাস থাকতেও পারে বা ভাইরাস ঢুকতেও পারে। আবার এর কারণে হাতছাড়াও হয়ে যেতে পারে, আবার কখনো মাঝে মাঝে হ্যাকও হয়ে যেতে পারে। তোমার প্রিয় মোবাইলটা অন্য কেউ নিয়ে চলে যেতেও পারে। আর টিভি হ্যাকও হয় না আর হাতছাড়াও হয় না। টিভি চট করে পাল্টানো যায় না, ফ্যামিলি প্রবলেম হয়, চট করে খারাপও হয় না, বা কোনোদিন খারাপ হয়ে গেলেও সারিয়ে নেওয়া যায়। মোবাইল কোনো প্রবলেম করলেই তুমি চট করে বদলে ফেলতে পারো, সেটা হ্যাক হয়ে যাক বা খারাপ হয়ে যাক, তাতে ফ্যামিলিও কোনো আপত্তি করে না। মোবাইলে দুটো কাজই হয়, কথাও বলা যায় আবার কথা শোনাও যায়। কিন্তু টিভিতে তুমি কিচ্ছু বলতে পারবে না, শুধু তোমাকে মুখ গুজে সব কিছু বক বক ঝকঝক সব শুনে যেতে হবে। আর সবচেয়ে বড় কথা, টিভি মানে বউ, পরে বান্ধবী কোনোদিনও হবে না। কিন্তু মোবাইল মানে বান্ধবী, পরে বউ হতেও পারে আবার না হতেও পারে। বান্ধবীকে সব কথা বলা যায়, বউয়ের কথাও বলা যাবে, কিন্তু বউকে বান্ধবীর কথা কোনোদিন বলা যাবে না। না হলে তোমার আজকে।